যামিনী রায়ের নামে রেলটেশন হবে বললেন সৌমিত্র খাঁ, কটাক্ষ করলেন তৃণমূল ব্লক সভাপতি। বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ বড়জোড়া বিধানসভার বেলিয়াতোড়ে মঙ্গলবার দিন বিকালে ভোট প্রচারে আসেন এবং সেখানে কর্মীদের নিয়ে বিশাল র্যালি করেন। এই দিন সৌমিত্র খাঁ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, আগামী দিনে বেলিয়াতোড় টু দুর্গাপুর রেলপথ হবে এবং বেলিয়াতোড়ের স্টেশনটি যামিনী রায়ের নামে করা হবে।
অভূতপূর্ব, অভূতপূর্ব। আমি যা বুঝলাম বেলিয়াতোড়ের সব মানুষ বিজেপির সঙ্গে আছেন।
আজকে সুজাতা মণ্ডল রামসাগরে ভোট প্রচারে যান, জালে করে মাছ ধরেন এবং সাংবাদিকদের তিনি জানান যে বিজেপি এমন বড়শিতে তাদের গাঁথা যাবে এবং নিশ্চিহ্ন হয়ে যাবে।
ওই দড়িটা টানলে কি মাছ ধরা হয়? একটা পাগলের প্রলাপের মতো বকছেন। রামসাগরে আমাদের অমরদা আছেন, তিনি ওখানে মানুষের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্কে জড়িয়ে আছেন, মানুষের সঙ্গে সম্পর্ক আছেন। তাই এইসব ধরনের পাগলামি কথা বললে তো আর মানুষ মেনে নেয় না। একটা নোটাঙ্কি, আর কিচ্ছু না।
যামিনী রায়ের মাটি থেকে আজকে কি অনুভব করলেন?
এটা সত্যি কথা বলতে একটা কথা দেখুন, আমরা বেলিয়াতোড়ের ঐতিহ্য আমরা ভুলতে বসেছি। যামিনী রায় যে চিত্রশিল্পী, আমরা মহারাজা বীরাম্বিকেও ভুলে গিয়েছিলাম বিষ্ণুপুরে। আমার স্বপ্ন আছে বেলিয়াতোড় থেকে দুর্গাপুর যামিনী রায়ের নামে এই রেলপথটা তৈরি করব এবং বেলিয়াতোড়ের যে স্টেশনটি হবে সেটা যামিনী রায়ের নামেই হবে।
আচ্ছা, বেলিয়াতোড়ে যামিনী রায়ের যে বাড়িটি, সেই বাড়িটি অত্যন্ত ভগ্নপ্রায়।
এটা রাজ্য সরকারের আন্ডারে হয়, তার পরিবারের সঙ্গে কথা বলতে হবে। এটা রাজ্য সরকারের আন্ডারে। রাজ্য সরকার যতক্ষণ আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টকে না দিচ্ছে আমরা এএসআইকে দিতে পারছি না।
আজকে যে মিছিল, সেই মিছিলের থেকে আপনি কি অনুভব করলেন?
বেলিয়াতোড়ের মানুষ এবং এই ব্লকের মানুষ সম্পূর্ণভাবে ভারতীয় জনতা পার্টির সঙ্গে আছেন।
এই বিষয়কে কটাক্ষ করতে ছাড়েননি বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জি। তিনি কি বললেন তা শোনাবো আপনাদের।
আমি ব্যক্তি সমালোচনা করি না, তবে ওর কথার কোনো গুরুত্ব নেই। দশ বছর পরে যে যামিনী রায়ের মতো একজন বিখ্যাত শিল্পীর নাম ওর মুখ দিয়ে বেরিয়েছে, এটা খুব লজ্জাজনক। করার থাকলে অনেকদিন আগেই করার চেষ্টা করতো, করেনি। কারণ ও দশ বছরে যেমন দলবদল করেছে, ওর গোটা রাজনৈতিক জীবনটা হচ্ছে দলবদলুর জীবন, সুবিধাভোগের জীবন। ও রাজনীতির নামে ব্যবসা করতে এসেছে। ঘটনা হচ্ছে ও কোথাও প্রতিশ্রুতি পূরণ করেনি। মার্খা আপার প্রাইমারি স্কুলে গিয়ে বলেছিল যে সাবমার্সিবল দিয়ে দেবে, পাঁচ লক্ষ টাকা সাবমার্সিবল করেনি। বেলিয়াতোড় ডাকবাংলা মোড়ে মাইক ধরে বলে গিয়েছিল যে রাধাবাজার থেকে বারো মাইল এবং বারো মাইল থেকে শ্যামবাজার শ্মশানকালী পর্যন্ত পুরোটা লাইট দেবে, দেয়নি। কয়েকটা শেষকালে একদম ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পরে শ্যামবাজারে দশ থেকে বারোখানা মনে হয় সোলার লাইট দিয়েছে, তাও ডাইরেক্ট এজেন্সির মারফত দিয়েছে, ওর যাতে কমিশনটা ঠিকঠাক থাকে, ও তো ব্যবসা করে।
তো ঘটনা হচ্ছে ওর কথা নিয়ে বেশি না তোলাই ভালো। আর ও যেটা দাবি করেছে বড়জোড়া ব্লকের মানুষ ওর সঙ্গে আছে, কেউ নেই। লক্ষ্মীর ভান্ডারের মায়েরা মমতা ব্যানার্জির সাথে আছে, কন্যাশ্রীর বোনেরা মমতা ব্যানার্জির সাথে আছে, সবুজ সাথীর ছাত্রছাত্রীরা মমতা ব্যানার্জির সাথে আছে, রূপশ্রী নববধূরা মমতা ব্যানার্জির সাথে আছে, বার্ধক্য ভাতার বয়স্করা মমতা ব্যানার্জির সাথে আছে, কৃষকেরা মমতা ব্যানার্জির সাথে আছে। যদি সমস্ত মানুষ মমতা ব্যানার্জির সাথে থাকে, ওকে চ্যালেঞ্জ দিলাম, ও বড়জোড়া ব্লকের মানুষ আছে সাথে বলছে তো, ও বড়জোড়া ব্লকে একটা ভোটে লিড নিয়ে দেখাক ওর কত দম আছে। আমি বলছি বড়জোড়া ব্লকের সভাপতি হিসেবে তৃণমূল কংগ্রেসের, ও বড়জোড়া ব্লকে গোহারা হারবে। আমি সব জায়গার রেজাল্ট বলবো না, কিন্তু বড়জোড়া ব্লকের দায়িত্বে আমি আছি, বড়জোড়া ব্লকে ওকে ডিফিট করবোই করবো। নমস্কার, কালিদাস মুখার্জি, সভাপতি, Barjora block Trinamool Congress.
Bureau report, B N one Bangla.